আমার বোনকে দেওয়া হয়েছিল পিঠা বানানোর জন্য। ওই পিঠা বানাইছে, একটু পিঠার রস মানে দৃশ্যগুলো দেখাই। প্রথম যে পিঠাটা বানাইছে, মানে যেরকম বানাইছে, এই হচ্ছে পিঠা। আসলে এটা ভাপা পিঠা নাকি কি পিঠা আমি জানি না, এইটাই একটা। দেন হচ্ছে লাস্ট মুহূর্তে যে পিঠাগুলো বানাইছে ওইটাও দেখাই আমি। এই হচ্ছে পিঠা। হ্যাঁ, এটা আসলে কি পিঠা আপনারা কমেন্ট করে জানান, ঠিক আছে? এটা কি পিঠা? এটা পিঠা। আর আছে, ও এই একটা পিঠা, এগুলো পিঠা। এটা মানে মেবি ভাপ, সরি, চিতই পিঠা, মেবি চিতই পিঠা। আর এটা হলো যে চিতল পিঠা, মানে আমাদের ঢাকায় যেটা বলে চিতল, আর গ্রামের চটা পিঠা মেবি বলে। হ্যাঁ, এই হচ্ছে সেই পিঠা। চাপড়ি, চাপড়ি, দুঃখিত ভুল হয়েছে আমার, চাপড়ি। এই যে দ্বিতীয়টা বানানো হচ্ছে, এই যে এইটার রহস্য কি হয় এইটা সবাই দেখবেন কিন্তু, এটা কিভাবে হয় দেখেন কিন্তু। আমি ক্যামেরা ধরে রাখছি, নো প্রবলেম, আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকেন এইটার রহস্য কি হয়, মানে এটা কেমন হয়। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। চাপটি, এই মানে আগের চাপটি কিন্তু এই আমি আগে দেখাই, মানে চাপটি পিঠা আপনারা কি পিঠা চিনেন না, ঢাকাটাই বললাম আর কি। এইটা কিন্তু আগের পিঠার রহস্য, এখনকারটা রহস্য দেখবেন কিন্তু অবশ্যই লাইনে ভালো করে ধৈর্য ধরে রাখেন কিন্তু, অনেক ধৈর্য প্রয়োজন এই পিঠার রহস্য দেখতে হইলে। আমি একটু খাই, এই যে, হ্যাঁ, কি মজা
প্রথম বানাইতেছি তাই না। এইটা তো মানুষ করেছে।
আমাদের চাপটি। এই দেখেন, এই পিঠার রহস্য কি অবশ্যই দেখতে হবে কিন্তু। হ্যাঁ,
পিঠে গেছে এবার বাইরে লেগে
এই উঠা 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 উঠা,
লাগবে।
লাগিয়ে পড়ছে, লাগিয়ে পড়ছে, উঠে না। রহস্য দেখেন কিন্তু, এই যে রহস্য, পিঠার রহস্য এই।
এইগুলো গ্যাস নাই।
কই কই কই, উঠা উঠা উঠা। বাবা, এখন আবার ওই চুলা থেকে এই চুলা চলে আসছে। দেখেন কিন্তু, এই যে এই যে এই যে পিঠার রহস্য। হুম হুম
দেখে দেন।
ওই যে আর এক মাতবর গেছে, এই মাতবরের রহস্য দেয় না বাবা। কি যুদ্ধটাই না করতেছে একটা পিঠা নিয়ে, বুঝেন।
যেতে উঠান।
পিঠার রহস্য বুঝেন কিন্তু সবাই, বুঝছেন কিন্তু।
আমি ভয় লাগছে হালাই।
ওই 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 চা দাও, অলরেডি নিচ দিয়ে কিন্তু রহস্য হয়ে গেছে। চিচিং পাক। এই এখন আপনারাই বলেন এটা আসলে কি পিঠা, এটা আসলে কি পিঠা বলেন?
গ্যাস নেই না, আমরা গ্যাস নাই হইলে কি এরকম একটা।
এটা হচ্ছে এই পিঠা, এই যে এই পিঠা, এই পিঠা।
ভাই হাতে লাগান না, জীবন শেষ হয়ে যাবে।